কে ভাবতে পেরেছিল যে একটি সাধারণ দুধের বক্স রের হাতে আসার পরে জেল ভাঙার সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠবে? কিন্তু যেই রে বক্সটি ছিল, তার ভিতর থেকে একটি পাতলা চকচকে প্লাস্টিকের শীট বেরিয়ে এলো। সুযোগ পেয়েই সেই শীটটি জেলের গেটে লাগানো পাসওয়ার্ড লকের ওপর সাবধানে সেটে দিল। যখন গার্ড পাসওয়ার্ড টাইপ করলো, তখন তার আঙ্গুলের ছাপ সেই শিটে স্পষ্ট ফুটে উঠল। রে অ্যানিমেশন পদ্ধতি ব্যবহার করে দ্রুত সঠিক পাসওয়ার্ডের কম্বিনেশন খুঁজে বের করলো। কিন্তু আসল চ্যালেঞ্জ তখনও বাকি ছিল, গেট পার করে বাইরে হাত কীভাবে পৌঁছানো যায়। রে টয়লেট পেপার জলে ভিজিয়ে তাতে টুথপেস্ট মিশিয়ে একটি আঠালো মিশ্রণ তৈরি করলো। এরপর একটি বড় কাগজের শিটে মুড়ে সে এক অদ্ভুত আঠালো অস্ত্র তৈরি করলো। রে আগেই গার্ডের দৈনন্দিন রুটিন অধ্যয়ন করছিল। প্রতিবার যখন গার্ড তাকে সেল বন্ধ করে যেত, সে বাইরে সিগারেট খেতে যেত। এই সময় মনিটরিং রুম 7 মিনিটের জন্য খালি থাকতো। রে জানতো যে পালানোর জন্য গার্ডের রুটিন, জেলের কাঠামো এবং বাইরের নির্ভরযোগ্য সঙ্গী, এই তিনটি জিনিস জরুরি। রে ইচ্ছাকৃতভাবে একজন কয়েদিকে আঘাত করে শাস্তি হিসেবে ব্ল্যাক সেলে গেল। যখন গার্ড খাবার দিতে এলো, রে কাগজের গুলি দিয়ে জানালার তালা খুলে ফেলল এবং 4 অঙ্কের পাসওয়ার্ড নিমিষেই ক্র্যাক করে নিল। ব্ল্যাক সেল থেকে বেরিয়ে এসে মনিটরিং সিস্টেম হ্যাক করে 1 মিনিটের পুরনো ফুটেজ চালিয়ে দিল। সে ফায়ার স্টোনের সাথে যুক্ত ভেন্টিলেশন পাইপলাইন খুঁজে বের করলো। বাইরে তার সঙ্গী গাড়ি বিস্ফোরণ ঘটিয়ে মনোযোগ সরালো। সে ফায়ার ফাইটারের পোশাক চুরি করে ফায়ার ট্রাকের নিচে লুকিয়ে নিরাপদে পালিয়ে গেল। এটি ছিল রে 14তম জেল ব্রেক। তার আসল কাজ ছিল জেলগুলোর সিকিউরিটি সিস্টেম পরীক্ষা করা। সে ছিল একটি সিকিউরিটি কোম্পানির মালিক, যিনি নকল কয়েদি সেজে ঢুকতেন। একদিন সিআই তাকে একটি গোপন কঠোর জেল থেকে পালানোর জন্য লক্ষ লক্ষ ডলারের অফার দিল। তাকে একটি নতুন পরিচয় এবং একটি গোপন এক্সিট কোড দেওয়া হলো। যাওয়ার আগে তার শরীরের এবং একটি ট্র্যাকিং ডিভাইস লাগানো হলো। তাকে গ্রেপ্তারের আগে কিছু লোক তাকে অপহরণ করলো, ইলেকট্রিক শক দিল এবং ট্র্যাকিং ডিভাইসটি সরিয়ে নিল। রে এর জ্ঞান ফিরলেও সে নিজেকে কাচের তৈরি একটি অদ্ভুত জেলে দেখল, যা সৈন্য ঝুলছিল এবং 24 ঘন্টা ক্যামেরায় নজরদারি চলত। জেলার ছিল এক বদমেজাজি লোক, যে ছিল রে এর কোনো শত্রু সহযোগী। গার্ডরা ছিল অস্ত্রশস্ত্র সাজ্জিত এবং কয়েদিদের উপর শারীরিক অত্যাচার ছিল সাধারণ ঘটনা। টর্চার রুমে তীব্র আলো এবং অতিরিক্ত তাপমাত্রা থাকত। অত্যাচার সহ্য করার সময় রে মেঝেতে লাগানো একটি স্টিল প্লেটের সাথে যুক্ত পেরেক দেখতে পেল। পালানোর জন্য সঙ্গী দরকার, তাই রে টাইসন নামের এক কয়েদির সাথে বন্ধুত্ব করলো। তার কাছে আলো প্রতিফলিত করার জন্য একটি চকচকে লোহার শিট চাইল। টাইসন ইচ্ছে করে জেলারকে উস্কে দিয়ে টর্চার রুমে গেল এবং ওয়াটার টর্চার চলাকালীন চালাকি করে নর্দমার কাভার খুলে নিল। রে টাইসনকে তার আসল পরিচয় জানিয়ে বলল যে জেলের কাঠামো উলম্ব, ভার্টিক্যাল।
অর্থাৎ এটি মাটির নিচে তৈরি করা হয়েছে, কারণ সে টর্চার রুমে জলের আওয়াজ শুনছিল। রে এবং টাইসন মার্কো ব্রাদার্সের সাথে ঝামেলা করে টর্চার রুমে গেল। সে নর্দমার কাভারের প্রতিফলন ব্যবহার করে আলো ফোকাস করে পেরেকগুলি গুলিয়ে বের করে নিল। রে ভেজা রুটি দিয়ে সিসিটিভি ক্যামেরায় সেটে দিল। সে পাইপলাইনে প্রবেশ করে এগিয়ে যেতে লাগলো, কিন্তু একটি তার ছিঁড়ে যাওয়ায় জল বের হতে শুরু করলো। উপরে উঠে রে জানতে পারলো যে জেলটি মাটির নিচে নয়, বরং সমুদ্রের মাঝখানে একটি বিশাল জাহাজের শিপে তৈরি করা হয়েছে, যেখান থেকে পালানো অসম্ভব। জল বেরিয়ে যাওয়ায় টর্চার রুমের কয়েদিদের মুক্তি দেওয়া হলো। রে নিরাপদে ফিরে এলো। জেলার মেঝেতে পেরেক খুঁজে পেয়ে বুঝতে পারলো যে রে পালানোর চেষ্টা করছে। সে কল করে জানতে পারলো যে রেকে ফাঁসিয়েছে তার ব্যবসায়িক অংশীদার লেস্টার। রে এর উপর শুরু হলো ঘুমহীন এবং শারীরিক অত্যাচারের পালা। মেডিকেল রুমে যাওয়ার সময় সে গোপনে একটি দিক নির্দেশক ডিভাইস তৈরি করতে শুরু করলো। সে মার্কোকে তার দলে সামিল করলো। মার্কো মিথ্যা বলে ডেকে গেল এবং দিক নির্দেশক যন্ত্র দিয়ে মাপা শুরু করলো। রে ফ্লাশ করার সময় জলের উল্টো দিক ঘোরা দেখে এবং অন্যান্য তথ্য বিশ্লেষণ করে নিশ্চিত হলো যে তারা উত্তর গোলার্ধে মরক্কো উপকূলের কাছাকাছি আছে। বাইরে টাইসনের লোকদের কাছে মেসেজ পাঠানোর জন্য তারা ডাক্তারের সাহায্য নেওয়ার পরিকল্পনা করলো। টাইসন রেকে আঘাত করে ডাক্তারের কাছে পাঠালো। ডাক্তার, যিনি নিজে যাবজ্জীবন সাজা ভোগ করছিল, রেকে সাহায্য করতে রাজি হলেন এবং গোপনে টাইসনের লোকদের কাছে রে এর বার্তা পাঠিয়ে দিলেন। রে দেয়ালে মোর্স কোড টাপ করলো, আগামীকাল সকালে সি ব্লকে দাঙ্গা হবে। যারা সি ব্লকে নিরাপত্তা বাড়িয়ে দিল। এটি ছিল রের মাস্টার স্ট্রোক। আসল দাঙ্গা হলো কম নিরাপত্তা থাকা তাদের নিজের ব্লকে। দাঙ্গার সুযোগ নিয়ে রে, টাইসন এবং মরকো পালিয়ে গেল। রে ক্যামেরার সামনে এসে জেলারকে ভ্যাংসি কাটলো। ডেকের কাছাকাছি পৌঁছানোর পথে ইলেকট্রনিক গেট পার হতে পুরো জাহাজের বিদ্যুৎ বন্ধ করা জরুরি ছিল। মরকো গুলিবিদ্ধ হয়ে কয়েদিদের পালানোর সুযোগ দিতে আত্মত্যাগ করলো। রে পাওয়ার রুমে পৌঁছে বিদ্যুৎ বন্ধ করে দিল, ফলে গেট খুলে গেল এবং টাইসন ডেকে পৌঁছে গেল। ডেকে হেলিকপ্টার পৌঁছেছিল। টাইসন মেশিন গান দিয়ে গার্ডের সাথে লড়াই শুরু করলো আর রে একটি জলের ট্যাঙ্ক লুকিয়ে গেল। জেলার শিপটি পুনরায় চালু করার নির্দেশ দিল, যার ফলে ট্যাঙ্কটি ফ্লাশে রে সমুদ্রে গিয়ে পড়ল। টাইসন রের দিকে বন্দুক ছুড়ে দিল। রে সেই বন্দুক দিয়ে গুলি করে জেলারের পিছনে রাখা তেলের ড্রাম ফাটিয়ে দিল, যার ফলে জেলার নিহত হলো। তারা দুইজন আফ্রিকান উপকূলে পৌঁছালো, যেখানে জেসিকা রেকে মিশন অফার করেছিল। রে বুঝতে পারল যে এই পুরো প্ল্যানটি ছিল টাইসনের মেয়ের পরিকল্পনা টাইসনকে বাঁচানোর জন্য। রে হাসলো এবং তারা তাদের পরিবারের সাথে মিলিত হতে পারল।